আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে বসে আমার ভিডিও দেখছো সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো, আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের এই প্যান্টটি তৈরি করে দেখাবো। তো এটি আমি চার বছরের বাচ্চার জন্য, মানে ছেলে বাচ্চার জন্য একটি প্যান্ট তৈরি করেছি। প্যান্টটি খুবই সহজভাবে কেটেছি এবং সেলাইও খুব কম সহ সময়ে করা যায়। তো তোমরা আমার ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখো, তাহলে তোমরা অবশ্যই বাড়িতে এরকম ছোট ছোট বাচ্চাদের প্যান্ট তৈরি করতে পারবে। তো দেখো, প্যান্টটি তৈরি করার জন্য আমি এখানে হাফ গজ পরিমাণ কাপড় নিয়েছি। এতটা কাপড় আমার যদিও লাগবে না, তোমরাও তোমাদের মাপ অনুযায়ী কাপড়টা নিয়ে নিবে। তোমরা বাচ্চার প্যান্টের কাপড়টা কতখানি চওড়া নেবে, মানে কতখানি বাচ্চার ঢিলা নিবে সেই অনুযায়ী কাপড়টা নিয়ে নিবে। তো দেখো, এখানে আমি নয় ইঞ্চিতে মার্ক করব। আমি যার জন্য তৈরি করছি নয় ইঞ্চি নিলে যথেষ্ট। তো আমি নয় ইঞ্চিতে দেখো নয় ইঞ্চি কাপড় নিয়ে চার ভাঁজ করে নয় ইঞ্চিতে সমান কাপড় করে নিলাম। এরপর দেখো আমি রাবার ভরা স্থানটা দাগ দিয়ে নিচ্ছি। এখানে আমি দেড় ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। রাবার ভরা স্থানে দেড় ইঞ্চি বাদ দিয়ে আমি এখানে লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। তো প্যান্টের লম্বাটা আমি নিব হচ্ছে দশ ইঞ্চি পরিমাণ। তোমরা যদি বড় বাচ্চাদের জন্য তৈরি করতে চাও অবশ্যই তার মাপ নিয়ে লম্বাটার মাপটা নিবে। তো দেখো এবার হচ্ছে আমি হাইয়ের মাপটা নিয়ে নিব। তো হাই আমি এখানে নিলাম হচ্ছে নয় ইঞ্চি, আর এখানে এখানে এক ইঞ্চি নিলাম, এটা হচ্ছে রাউন্ড শেপ দেওয়ার জন্য। রাউন্ড শেপ কিন্তু দিবে, তাহলে কিন্তু বাচ্চারা ইজিভাবে প্যান্টটিকে পরতে পারবে। তো দেখো এবার আমি পায়ের মোহরা নিলাম সাড়ে সাত ইঞ্চি। তোমাদের বাচ্চা যদি হেলথ কম হয় তাহলে আরও কম নিতে পারো, বা বেশি হলে বেশি নিতে পারো, এটা তোমার যার জন্য তৈরি করবে তার মাপ অনুযায়ী। তো দেখো এখানে আমি সেলাইয়ের জন্য যে এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে সেটা নিতে ভুলে গিয়েছিলাম, তাই এখানে লম্বার ঝোলের সাথে আমি এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এটা হচ্ছে আমার ভাঁজ করে সেলাই যাবে সেই জন্য। তারপর দেখো আমি প্যান্টটা কাটিং করে নিচ্ছি। খুবই সহজ কিন্তু এই প্যান্টটা কাটিং করা এবং সেলাই করা দুটোই খুবই সহজ, তোমরা একবার দেখলেই পারবে। তো এই যে দেখো আমার কিন্তু প্যান্ট কাটিং করা শেষ, আর কোনো কিছুই আমার কাটিং করতে হবে না। তো দেখো প্যান্টটি সেলাই করার জন্য আমি প্রথমে এক পার্ট বের করে নিলাম। তো প্রথমে আমি নিচের পায়ের ভাঁজ দিয়ে সেলাই করে নেব। তো প্রথমে একটা চিকন ভাঁজ দিয়ে তারপর একটা মোটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। তোমরা চাইলে ইচ্ছে মোটা ভাঁজ বা ইচ্ছে চিকন ভাঁজও দিতে পারো, এটা তোমাদের তোমরা তোমাদের ইচ্ছে মতো দিতে পারো, কোনো সমস্যা নেই। তো দেখো এখানে আমি এই ভাঁজ দিয়ে দুই পায়ে নিচের অংশটাই সেলাই করে নিব। আমি খুব সহজভাবে তোমাদের বিভিন্ন জামা বলো, প্যান্ট বলো, এগুলো সেলাই শিখিয়ে থাকি। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে, আর আমাকে কমেন্টে জানাবে যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তো দেখো এখানে দুই পাই আমি সুন্দর করে সেলাই করে নিলাম। তো এরপর দেখো আমরা নিচের অংশটা সেলাই করব, মানে হাইয়ের যে অংশটা, হাইয়ের কাছে পায়ের যে অংশটা সেটা আগে সেলাই করে নিব। তো অনেকেই কিন্তু আগে হাইটা সেলাই করে নেয়, তারপর নিচের পাটা সেলাই করে। তো আমি প্রথমে পাটা সেলাই করে তারপর হাই সেলাই করি, এতে করে কিন্তু হাইয়ের কাছে ফিনিশিংটা অনেক সুন্দর হয়। তোমরা এভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবে, তাহলে বুঝতে পারবে যে এভাবে সেলাই করলে ফিনিশিংটা কতটা সুন্দর আসে। তো দেখো এখানে আমি এক পা এভাবে সেলাই করে নিলাম। সেম একইভাবে আমি আরেক পায়ের এই হাইয়ের অংশটাও সেলাই করে নিব। দেখো আমি আরেক পাও সেলাই করে নিলাম। এবার বাড়তি যে কাপড়টা আছে সেই কাপড়টাকে কেটে দিলাম। এরপর হচ্ছে আমি হাইটা সেলাই করব। তো দেখো কাপড়টিকে রেখে ওপরের পাটের সাথে আরেক পায়ের ওপরের পাট একসাথে ধরে আমি সেলাইটা করব। তো এভাবে সেলাই করলে দেখবে পুরো হাইটাই রাউন্ড হয়ে সেলাই হয়ে যাবে, আর এতে করে হাইয়ের শেপটা অনেক সুন্দর আসে। আমি কিন্তু তোমাদের যে পায়জামার ভিডিওগুলো দেখেছি সেখানেও সেম একইভাবেই হাইয়ের সেলাইটা দিয়েছি। তোমরা অবশ্যই এভাবে হাইয়ের সেলাইটা দিবে, তাহলে দেখতে বেশি সুন্দর লাগবে। তো এই যে দেখো আমার হাইয়ের সেলাই দেওয়া শেষ। অবশ্যই এখানে ডবল সেলাই দিয়ে নিবে, আমিও কিন্তু ডবল সেলাই দিয়ে নিচ্ছি। যে কোনো পায়জামা আর প্যান্ট হোক, হাইয়ের জায়গাটায় অবশ্যই তোমরা চেষ্টা করবে ডবল সেলাই দিয়ে দেওয়ার জন্য। তো এই যে ডবল সেলাই দেওয়া শেষ। এবার হচ্ছে আমার রাবার লাগাতে হবে, তাহলে কিন্তু প্যান্টের কাজ শেষ। এই যে দেখো কত সুন্দরভাবে হাইটা সেলাই হয়ে গেছে। এবার হচ্ছে আমি রাবার লাগিয়ে নিব। তো রাবার ভরা স্থানটায় যেহেতু আমার এক সাইডে কাপড়ে ভাঁজ দিতে হবে না, তার কারণ এখানে হচ্ছে পাড়ের অংশটা আছে, তাই আমি ভাঁজ দিয়ে সেলাই দিলাম না, নাহলে কিন্তু এরকম চিকন ভাঁজ দিয়ে তারপর রাবার ভরা স্থানটা তৈরি করতে হয়। তো দেখো আমি এখানে মাপ অনুযায়ী রাবার নিয়ে নিলাম, তোমরাও তোমাদের মাপ অনুযায়ী রাবারটা নিয়ে নিবে। তো রাবার নিয়ে নেওয়ার পর আমি রাবারের দুই মাথা এক জায়গায় করে সেলাই দিয়ে নিচ্ছি। তো এবার প্যান্টটিকে সোজা করতে হবে, সোজা দিক করতে হবে। অবশ্যই কিন্তু রাবার লাগানোর সময় সোজা দিক করে নিবে, এতে করে রাবার লাগাতে সুবিধা হবে। তারপর দেখো আমি কিভাবে রাবারটা লাগিয়ে নিচ্ছি। তো আমার রাবার লাগানোর ভিডিও আমি এর আগেও দিয়েছি, তাই এই ভিডিওতে আর পুরো রাবার লাগানোর ভিডিওটা দিলাম না। তারপর যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও আমি কিভাবে রাবার লাগাতে হয়, তার একটা ভিডিও তৈরি করে দেব। তো যে দেখো আমি রাবারটা লাগিয়ে নিয়েছি। দেখো প্যান্টটা কতটা সুন্দর হয়েছে। এভাবে তৈরি করলে কিন্তু প্যান্টটা খুব ইজিভাবে তৈরি করা যায়। আর দেখো এই যে রাবারটা লাগানো কতটা সুন্দর হয়েছে। তোমরা বাসায় একবার ট্রাই করবে, তাহলে নিজেরাই বুঝতে পারবে। এই যে দেখো হাইয়ের এখানে ফিনিশিংটাও কতটা সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর দেখা হবে সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।